তো ওনারাও বললো যে না, মোটামুটি ভালোই কাজ হয়, একবারে খারাপ না, অনেক লোকই আসা যাওয়া করে, মানে মোটামুটি কাজ হয়। খেয়াল করি নাই গাড়ি অলরেডি চলে আসছে। ঠিক এখন বাসটা যে জায়গা আছে ওই জায়গায় ছিল গাড়িটা। আমি রাস্তার মাঝে। আসসালামু আলাইকুম, শুভ সকাল, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন একটা কাজে যেতেছি, মানে এই জীবনের প্রথম কোনো কবিরাজ বাড়ি আমি যেতেছি গাড়ি লিয়ে। রিজার্ভ আমি, হয়তো আমার রুগী না, কিন্তু আমার গাড়িতে রুগী যাবে। এই যে সামনে গাড়ি, পাবনা। তো দেখা যাক রুগীর কি অবস্থা হয় এবং চিকিৎসা কীরকম দেয়, সম্পূর্ণই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। উনি কিভাবে চিকিৎসা করে সেটাও দেখানোর চেষ্টা করব। এতবার একটা সারি, এটা কিন্তু সম্পূর্ণ সিমেন্টের, আর এর ভিতরে ধান সিদ্ধ করে, মানে ধান ভিজা রাখে পরে সিদ্ধ করে। আসলে আমি যাইতে চাইছিলাম না রোগীটা নিয়ে, কারণ আমি কবিরাজ বাড়ি সচরাচর যাই না। তো ইচ্ছাও হইল যে যাই আর আপনাদেরকেও দেখাই। তো চেষ্টা করব সম্পূর্ণই দেখানোর জন্য যদি সম্ভব হয়, কারণ অনেক তো আছে ঠিকমতো দেখায় না বা ভিডিও করতে দেয় না। তো আমি চেষ্টা করব যাতে ভিডিও করতে পারি। তো সাথেই থাকবেন, ভিডিওটা কেমন হয় এবং কবিরাজ কেমন কাজ করে, কীরকম কি চিকিৎসা দেয়, সম্পূর্ণই দেখার পর অবশ্যই কমেন্টস করবেন যে আসলে চিকিৎসা কেমন দিল। তো বন্ধুরা, ফাইনালি আমরা কবিরাজ বাড়ি চলে আসছি। আমরা এই রাস্তা দিয়ে আসছি, এটা কবিরাজের বাড়ি। এই যে আমার গাড়ি, আর এইদিকে একটা রাস্তা চলে গেছে, এটা গেছে হলো আতাইকুলা পাবনা। আর এই দিক থেকে আমরা আসছি, এটা হলো বোয়ালমারী থানা। তার আগে হলো বেড়া, তার আগে হলো বেড়া। অর্থাৎ যদি সিরাজগঞ্জ রোড হয়া উল্লাপাড়া, শাহজাদপুর, বাঘাবাড়ি হয়া বেড়া দিয়া সোজা হাতের ডাইনে চলে আসতে হবে পশ্চিম দিকে। আর পাবনা থেকে আসলে পারে কাশীনাথপুর হয়া বেড়া এসা হাতের বামে আসতে হবে। আসলে প্রায় 14 কিলো বা 15 কিলো রাস্তা হবে, আসলেই বোয়ালমারি পাওয়া যাবে। আর বোয়ালমারি থেকে 2 কিলোর মতো আসলেই কবিরাজ বাড়ি পাওয়া যাবে। তো মোটামুটি অনেকগুলা রুগী আসা চলাফেরা করতেছে দেখলাম। এখানে অলরেডি অনেকগুলা রুগী বের হয়ে চলে গেল। ওনাদের সাথে কথা বললাম, তো ওনারা বললো যে এর আগেও আসছে, দেখাইছে, মোটামুটি অনেকটাই সুস্থ হয়েছে। তো আশেপাশে যারা আছে ওনাদেরকে জিগাইলাম, তো ওনারাও বললো যে না, মোটামুটি ভালোই কাজ হয়, একবারে খারাপ না। অনেক লোকই আসা যাওয়া করে, মানে মোটামুটি কাজ হয়, এরকম কথাই ওনারা জানাইলো। তো এখন দেখা যাক আমাদের রোগীর কি অবস্থা হয়। আমি আসলে ভিডিও করতে চাইছিলাম, তো বললো যে না ভাই, ভিডিও করা অ্যালাউ নয়। তো যেহেতু যেখানে ভিডিও করাই অ্যালাউ না, সেখানে আসলে কথা বলার কোনো ওয়ে থাকে না। আর একটু আগে কিন্তু আমি আসলে ভিডিও করতে জ্বালা দুর্ঘটনার কবলে পড়তেছিলাম। প্রাইভেট কারটা যে বের হয়ে গেল ওই সময় আমি খেয়াল করিনি, রাস্তার ওই জায়গায় দাঁড়ায়ছিলাম, ওখান থেকে আমি ফলো করছিলাম, তারপরও হয়তো চোখের ফাঁকে ভুল হয়ে গেছিল, খেয়াল করি নাই। গাড়ি অলরেডি চলে আসছে। ঠিক এখন বাসটা যে জায়গা আছে ওই জায়গায় ছিল গাড়িটা। আমি রাস্তার মাঝামাঝি ছিলাম ভিডিও করার জন্য, তো হরেন দিচ্ছে মতো আমি দৌড় দিয়ে পার হয়েছি। আসলে তা অসতর্ক, এরকম ভুল কখনো হয়নি, আজকে ফার্স্ট হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন, আর আমার রোগী বের হোক, হলে কীরকম চিকিৎসা দিল সেটাও একটু আলোচনা করব, ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব। সাথেই থাকুন, ওনারা কি বলে সেটা অবশ্যই শুনবেন। তো অপেক্ষা করতে থাকি রোগী বের হোক। এই যে ঘরের ভিতরেই চিকিৎসা চলতেছে, এখন দেখা যাক কি হয়। মনে হইতেছে পোলোয়া রাঁধতেছে,
কে?
ধবধবে সাদা,
সাদাই রানবো দা, হলদি দেবো না।
হলদি ছাড়া, তার মানে একটু পোলাও,
হ্যাঁ, আয়াত দে, আয়াত খাবি দে।
চালের খুদ দিয়া হলুদ ছাড়া পোলাও স্টাইলে খুদ ভাজি।
তাই আয়াত খাবি, তাই অতগুলো মরিচ। হ্যাঁ,
কে মরিচ আনা, মরিচে ঝাল ঢুকবে না, তোমরা ডলে খাবে। মরিচ তো কে ভাঙি নেই।
আমি একটু আগে গাড়ির থেকে আসি, আইসালা দেখি ধুইয়া বাইটা কুইটিয়া সব রেডি করে লিছে। তা আমিও হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে কইলাম যেহেতু এখনো কাজ কিছু বাকি আছে, তো যেটুকু আছে এটুকু আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে আমি যে গেছিলাম ওখান থেকে ঘুরে আসতে আসতে আমার অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, যে বাইরে দেখতেছেন প্রচন্ড অন্ধকার। তো ওখান থেকে ঘুরে আইসা আপনাদের সাথে আবার রান্না শেয়ার করতেছি। আর বাকি অংশটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি এই জন্য, এই যে রুগীর এবং রুগীর ফ্যামিলির সাথে ওদের বাক বিতনটা, মানে হয়তো ডাক্তার পছন্দ হয়নি, মানে কবিরাজ পছন্দ হয় নাই, আর না হলে পারে হয়তো কবিরাজের সাথে রুগী রাব বিহাব করছে, এরকম কিছু হতে পারে, আমি শিওর না আর কি। তো ওনাদের গাড়ির ভিতরে আচরণ আলোচনায় যেটুকু বুঝলাম তাতে ডাক্তার ওনাদের পছন্দ না। তো তারপর ডাক্তার ভিজিট নিছে, পছন্দ হোক আর না হোক, রুগী যেহেতু দেখছে, মানে কবিরাজ ভিজিট ঠিকই নিছে, ওষুধ ঠিকই লিখে দিছে, অন্য কোনো সমস্যা ধরা পড়েনি। মানে ওরা টার্গেট ছিল যে হয়তো ভূতে ধরছে, যেটাকে বলে জিনে ধরছে। তা আসলে কবিরাজ বললো যে না, এরকম কোনো কিছুই না, ওর মানসিক টেনশন এবং এটা একটা অতিরিক্ত, মানে কারোর বিহাব এরকম আছে না, ব্যবহার এরকম আছে না যে সে অতিরিক্ত করে ফেলে, তো হয়তো এই লোকটারও ওই রকমই আর কি। তো আসার সময় আমি ওইটাই ভাবলাম যে আসলে কথাটাই বেশি বলে, মানে কোনো কথা নাই, আপনি নীরবে বসে থাকবেন, আপনি নীরবে ওর সামনে বসে থাকতে পারবেন না, ও কোনো না কোনো ইস্যু বের করে কথা বলতেই থাকবে, একের পর এক, একের পর এক। আপনি ধমক দেবেন, এই আর কথা বলে না, চুপ করো, আমার মাথা ব্যথা করতেছে বা আমার ভালো লাগতেছে না, এটা আর কানে তুলবে না, ও আর কথা বলতেই থাকবে, বলতে থাকবে, বলতে থাকবে। তো এই হলো অবস্থা। তো কিছু ওষুধও লিখে দিয়েছে ডাক্তার, ওই ওষুধ নিয়ে গেল। তো বাড়িতে আসার পরে, সরি, রাস্তা দিয়ে আসার সময় অনেক কথাই শুনলাম। এরপরে বাড়িতে নামায় দিয়া আমি একটু আগে আমার বাড়িতে আমি চলে আসছি। তো এই হলো সকাল থেকে যে আপডেট, সেই আপডেট আপনাদের জানাইলাম। আর এখন আমরা খুদ ভাজা, মানে চালের খুদ দিয়ে খুদ ভাজা রান্না করতেছি। তো এটা কেমন হয় সেটা অবশ্যই সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, অবশ্যই সাথেই থাকবেন।
আমি
রান্নাবাড়িও শেষ, খাওয়া দাওয়া শুরু। আব্বা খুব মজা। হ্যাঁ, আউ গরমটা দিতে চাও না তো, একটু পানি খাবি মনে হয়, পানি ধরতেছে। ফাতেমা কিরকম
ভালোই লাগে কিন্তু হাড়ি ছাড়া।
মনে হইতেছে যে বিরিয়ানি
বতা দেখা বতা নাই,
বোনটা ফিরে দিতেছো।
তাই কি হয়েছে?
খুদ বাজার বিরিয়ানি খাইতেছি কিন্তু তরকারি নেই।
গরম তা আছে
কেউ যে আমাকে না একটুখানি গোস্ত দিলে, হে গোস্ত
ওই কয়
গা দিয়ে গোস্ত তরকারি
তো ওই টুকরাই তাহলে আগে কইবে না, তোমার লাগে আমি এক টুকরো থুয়ে দিলাম নি, দুই টুকরো থুয়ে দিছিল।
তিন টুকরা তুলছিলাম, উনি এসে চাচ্ছি।
পান্তা ভাত দিয়া দুই টুকরো আমি খায়াল আছি।
আমি মনে হচ্ছে আমার লেগে থুইছে, এই জন্য আমি খাসি আর মাকে দেখে তোর বাপের লেগে থুইছি, পরে এটা আমি থুয়ে দিছি।
চিন্তা করছ মানে আসলে এটা রান্না করা হয়েছে বিশেষ করে এই যে আয়াতের জন্যই। খুবই সুন্দর হয়েছে কিন্তু, দেখার মতন হয়েছে এবং খুবই খুবই সুন্দর। আমাকে একটু পানি দাও, আমি কইতেইছি ও বারবার পানি ধরতেছে, মনে হয় পানি খাবি,
ওই যে খা খুঁজলি
কিন্তু আপনি স্বাদ হয়েছে।
এবার ভালোই লিখতেছে।
ফাতেমা টুলের পর থুয়ে থুয়ে খাইতেছে।
গরম যে
বতালে আগা ওই
গরম দেখে কি প্লেট লওয়া লাগে না?
প্লেট লাইনে
প্লেট নাই তো।
আসলে প্লেট নাই,
হ্যাঁ, ক্যামেরায় দেখা গেছে স্পষ্ট, খালি টুলের পর থুয়ে দিছাও, প্লেট নাই।
এই প্লেট।
কাঁচের প্লেট তো এর লেগে আর কি। ফাতেমা আজ 2 দিন হলো শুরু করছে।
কি কি মা
পানিটা অগগুলা এগিয়ে দাও, মনে হয় ধরে লিয়ে একটু খেলবে। সমস্যা হলো যে বসে থেকে ওরে পানি খাওয়া যায়,
ভালো রে বসায় কেন উগরি খাবে।
কি যে একটা অবস্থা, মানে বসে বসে থেকেই খাওয়া লাগবে।
এবার এনে খায় না।
আল্লাহ
তা পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
খাওয়া খতবদা।
পানি তো মুহে লাগে কিন্তু খাই না তো।
স্বাদ
নাকটা মুছে দাও তো, নাকটা মুছে দাও তো।
কি স্বাদ।
আস্তে এমন ভাবে ধরে মানে চামড়া হুদ্দা তুলে নিয়ে আসবি।
পানি দে।
খায় না।
কে এক হাত তো পিছনে দেওয়া গেল না ওর।
দা বালিশ দে।
এটা হোক, এদিন হোক।
না পানি খাওয়াও। দেহ জিভেতে ঠেলে বের হয়ে দেয় নাই।
খাওয়াই না, ও বাইরে দিতে পানি দিয়ে বালিশটা ভিজাইতেছে, খাওয়া না কি প্লেটে হাত দিবি।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে তা একটু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দেখছে।